আয় আল্লাহ, যিনি নিঃস্বার্থভাবে ছাত্রদেরকে ভালোবাসেন, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসেন, আপনার হাবিবের ঘরকে ভালোবাসেন, হায় আল্লাহ, যিনি বাইতুল্লাহ তোয়াফের সময় ও মাদ্রাসার কথা দিলের মধ্যে লালন করেন, আমার ভাই আক্তারুজ্জামান সজল ভাই অসুস্থ, আল্লাহ তিনার বংশে যারা কবর দেশে চলে গেছেন তাদের কবরে কবরে হাদিয়া পৌঁছে দিন। আয় আল্লাহ, ভাইজান অসুস্থ, আপনি তিনাকে সিহাত আফিয়াত ফরমান, আল্লাহ অতি দ্রুত তিনাকে কোরআনের বরকতে সুস্থ করে দিন।
হ্যাঁ।
আয় আল্লাহ, তিনার পরিবার পরিজন আত্মীয় স্বজন ভাই ভারাদার সন্তানাদি আল্লাহ সবাইকে আপনি আসমানি বালা আল্লাহ মাজদার গোরস্থানে আমাদের অনেক চেনামো, অনেক ভালোবাসার মানুষ যারা সামনে পিছনে ডানে বামে বসে, আয় আল্লাহ আমিন আমিন বলতেন মোনাজাতের সময়। আয় আল্লাহ, অনেক মোহাব্বতের মানুষ এ মাজদার গোরস্থানে শায়িত আছেন, আল্লাহ সবার কবরে কবরে হাদিয়া পৌঁছে দিন। আয় আল্লাহ, মাওলানা হুসাইন আহমদ রহমতুল্লাহ আলাইহি সহ সকল মুর্দেগানদের কবরে হাদিয়া পৌঁছে দিন।
আমিন।
আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আজকে দোয়ার আয়োজন করা হলো, আয় আল্লাহ আমাদের মাদ্রাসার থেকে হেফাজত করুন। আল্লাহ ভাইজানের ব্যবসা বাণিজ্য আপনি খায়র বরকত নসিব করে দিন আল্লাহ। আয় আল্লাহ, গোলাম আজি সাহেব অসুস্থ, তিনাকেও আপনি সিহাত ও আফিয়াত নসিব করে দিন। আল্লাহ জামান ভাই অসুস্থ, তিনাকেও আপনি শেফ আজেলা কামেলা দায়মা ফরমান।
আমিন।
আয় আল্লাহ, আমাদের মাদ্রাসার কমিটির সদস্যবিন্দু, ছাত্র, অভিভাবক যারা অসুস্থ আছেন, আল্লাহ সবাইকে আপনি আপনার কুদরতি দ্বারা শেফা করে দিন আল্লাহ। আল্লাহ আমিও খাসভাবে দোয়া চাই কোরআনের ফাঁকিদের এই মজলিসে, আল্লাহ আমি নিজেও অসুস্থ, আমার পরিবার অসুস্থ, সন্তানাদি হার কিসিম বালা মুসিবতে, আল্লাহ গুনাহের কারণে আপনি আযাব দিয়েন না, গজব দিয়েন না। আপনার রহমান আর রহিম নামের উসিলায় আল্লাহ আপনি সবাইকে শান্তির মুখ নসিব করে দিন। আয় আল্লাহ শান্তি দূর করে দিন। আয় আল্লাহ আমাদের সন্তানগুলাকে মাওলা আপনি হেদায়েতে কামেলা নসিব করেন, হক্কানি রব্বানি হাফেজ আলেম হিসাবে কবুল করে নিন।
আমিন।
সামনে মাহে রমজান, আল্লাহ আমাদেরকে গনিমত হিসাবে আমল করার তৌফিক দিন। কোরআন নাজিলের মাসে বেশি বেশি করে কোরআনে কারীম পাঠ করার তৌফিক দিয়েন।
তারাবির নামাজে খতম করার তৌফিক দিয়েন, কিয়ামুল লাইল মাওলা খতম করার তৌফিক দিয়েন।
আমিন।
আয় আল্লাহ, ধারাবাহিক সাপ্তাহিক খতম করার তৌফিক দিয়েন। আয় আল্লাহ, রমজান উপলক্ষে বিশেষ খতম করার তৌফিক দিয়েন।
আমিন।
বেশি বেশি ইবাদত বন্দিগির মাধ্যমে মাওলা আপনাকে রাজি করার সমর্থন দিয়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের এই মাদ্রাসায় মারকাজকে কবুল করে নিয়েন, অভাব অনটন দূর করে নিয়েন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের অর্জিত সম্পদ, তোমার দানকৃত সম্পদ আল্লাহ এই সম্মানটুকু কেড়ে নিয়েন না।
আমিন।
আয় আল্লাহ, ছাত্র ওস্তাদ এলাকাবাসীকে আপনি কবুল ও মঞ্জুর করে নিয়েন। আয় আল্লাহ, সর্বশেষ আবারও ফরিয়াদ করি, আপনি সজল ভাইকে দ্রুত সুস্থ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, গোপনে অনেক ভাই আমাদেরকে খাবারে সহযোগিতা করেন, অর্থ অর্থ দিয়ে সহযোগিতা করেন। আল্লাহ, আমার ভাইদেরকে গোপনে গোপনে আপনি সমস্ত আপদ বিপদ দূর করে দিয়েন। আল্লাহ, আপনার জান্নাতের মালিক বানায় নিয়েন আল্লাহ। আয় আল্লাহ, যা কিছু চাইলাম, যা কিছু চাইতে পারি নাই, আপনি মেহেরবানি করে সব কবুল করে নিয়েন। মৃত্যুর আগে মাওলা সবাইকে বাইতুল্লাহর মেহমান হিসাবে কবুল করে নিয়েন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।